একটি মুক্ত গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার জন্য, যে রাজনীতিতে সকলের সমান অধিকার থাকবে, রাজনীতিতে অংশগ্রহণ করা, দল গঠন করা, তাদের নিজস্ব মতামত, তাদের বক্তব্য, তাদের দর্শন, তাদের চিন্তা জনসমক্ষে তুলে ধরার জন্য এই অধিকার সকলের থাকবে। সুতরাং সেই ক্ষেত্রে যে দলটি হয়েছে তারা তাদের কথাগুলো বলেছে, জনসমক্ষে তুলে ধরেছে, এবং অন্যান্য দলগুলো তাদের কথা বলছে, সবাই বলছে। এছাড়াও আগে দুই তিনটা ছাত্রদের দ্বারা গঠিত আরো রাজনৈতিক দল হয়েছে, হয়তো আরো হবে, তারাও তাদের চিন্তা নিয়ে আসবে, জনগণের সামনে দাঁড়াবে, কথা বলবে। সুতরাং এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। কথা হচ্ছে দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা ধারণা, এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের জন্য, এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট নিতে চায় জনগণের কাছ থেকে, তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করবে। সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে সবার অধিকার আছে তাদের কথাগুলো বলা, তাদের চিন্তা, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো আপনি সংসদে এনে পাশ করতে হবে। সুতরাং আমরা মনে করি, আমরা স্বাগত জানাই, ওটা ওদের চিন্তাটা ওরা বলেছে, অন্যান্য দল তাদের চিন্তার কথা বলছে, এবং সেখানে তো কোনো সমস্যা আমরা দেখি না। বাট মূল কথা হচ্ছে আপনি নির্বাচনে যেয়ে জনগণের কাছে আপনি ম্যান্ডেট নিতে হবে। যেটাই আপনি ভাবছেন, ভাবতে কোনো অসুবিধা নাই, কিন্তু ম্যান্ডেট নিতে হবে জনগণের কাছে।
একটা সম্পূরক,
নির্বাচন যখন আপনার প্রশ্ন আসে, নির্বাচন কথা যখন আসছে বারবার, তখন সবাই dr yunus যখন বললেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে পারে, তার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু সেই কোনো অ্যাক্টিভিটিস বা লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আপনাকে দেখতে পাচ্ছেন যে সামনে যদি ডিসেম্বরে নির্বাচন করতে হয়?
না না, এই জন্যই তো জনগণের মনে এই প্রশ্ন, এটা দেশে দেশের বাইরে সকলের মনে একটি প্রশ্ন। কারণ আমাদের আন্দোলন সমাপ্ত হয়েছে, ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, স্বৈরাচার বিতাড়িত হয়েছে। অতএব যত তাড়াতাড়ি একটি দেশে গণতান্ত্রিক পরিবেশ, ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে এনে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহি একটি সরকার হবে, যারা দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। জনগণ সেই অপেক্ষায় আছে। এই জন্য নির্বাচনের দ্রুততা সম্বন্ধে সকলের মনে একই প্রশ্ন যাচ্ছে, এটা যত দেরি হবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আগের প্রশ্ন একটা সম্পূরক রয়েছে। আমি ওরা যতটুকু শুনলাম ছাত্ররা গণপরিষদ।
কিন্তু আন্দোলন, সংগ্রাম, এই জনগণের কাছে যাওয়ার সবকিছুর গণতান্ত্রিক নিয়মের মধ্যে থেকে সবকিছুর অধিকার সবাই আছে। কিন্তু আমি তো বলছি শেষ কথা হচ্ছে আপনি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে নিয়ে আপনার ম্যান্ডেটটা জনগণ থেকে পাশ করতে হবে। সুতরাং সেটাই হচ্ছে শেষ কথা। এটা যদি আমরা বুঝে থাকি তাহলে বাংলাদেশের আগামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ করেছি আমরা, ত্যাগ স্বীকার করেছি, লড়াই করেছি, সেটা সফল হবে। মন মানসিকতা গণতান্ত্রিক হতে হবে, জনগণের উপর আস্থা থাকতে হবে, জনগণের আস্থার মাধ্যমে অর্জন করে আপনাকে আপনার দাবি দাওয়া আদায় করতে হবে। সেটা নির্বাচনের মাধ্যমে একমাত্র সম্ভব, আর কোনো পথ নাই এখানে।
খসরু ভাই, খসরু ভাই,
আপনি বলতে পারবেন, আপনি দাবি দাওয়া বলতে পারবেন, তো অসুবিধা কিছু নেই।
খসরু ভাই, আপনি বলছেন যে জনগণের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছে নির্বাচন পিছানো হলে, দল হিসাবে উদ্বেগ তৈরি হয়েছে
না, কনফিউশন না, জনগণের প্রত্যাশা জাগ্রত হয়েছে।
নিচে নামাতে হবে ভাই।
কারণ যেই জনগণ তার মালিকানা ফিরে পাওয়ার জন্য 16 বছর অপেক্ষা করতে হয়েছে, তার মালিকানা তারা যত তাড়াতাড়ি সম্ভব ভোটাধিকারের মাধ্যমে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সরকার গঠন করে, সংসদ গঠন করে তাদের কাছে দায়বদ্ধ জবাবদিহি সরকার তারা চায়।
নির্বাচন নিয়ে। ভাই,
এটাই গণতন্ত্র, এটাই বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র বড় পন্থা।
দল হিসেবে আপনারা কি মনে করছেন অন্তর্বর্তী সরকার কেন এই বিষয়টাকে ক্লিয়ার করছে না?
এখনো কোনো রোডম্যাপ দেয়নি।
সেই প্রশ্ন
কেন দিচ্ছেন? আপনারা আপনাদের প্রেক্ষাপট বলছেন, সবাই বলছে, কেন দিচ্ছে না তারা?
রোডম্যাপটা নিয়ে আসলে কি?
কি মনে করছেন?
না, কেন দিচ্ছে না সেই উত্তর তো তারা দিতে পারবে, সেই উত্তর তো আমি দিতে পারবো না। কিন্তু সেটা যত দেরি করবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, দেশের শান্তি শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে, দেশের দ্রব্যমূল্যের বিষয়টি দিন দিন খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে। সুতরাং দেশের মানুষের সাথে, গণতন্ত্রের সাথে, জনগণের সাথে দ্রুততম সময়ে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এক এক দিন যাচ্ছে গণতান্ত্রিক সরকার ব্যতীত এক এক দিন সমস্যা বাড়ছে। এটার একমাত্র উত্তর হলো গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে জবাবদিহি দায়বদ্ধ সরকার গঠন করে যাদের পলিটিক্যাল ওয়েট থাকবে, যাদের পলিটিক্যাল মোবিলাইজেশন ক্যাপাসিটি থাকবে, যাদের পিছনে জনগণের সমর্থন থাকবে, তারা এই সমস্যার সমাধান করতে পারে। পুলিশ, এই র্যাব আর সরকারি কর্মকর্তারা জনগণের সমর্থন ব্যতীত আপনি কোনো কিছু দেশে সমর্থন করতে পারবেন না। একটি জনগণ সমর্থিত সরকার যখন দেশ পরিচালনা করে, সেই সমর্থনকে নিয়ে কিন্তু দেশ পরিচালিত হয়। সেই সমর্থন নিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে, দেশের সরকারি কর্মকর্তারা কাজ করে। সেটা আজকে অনুপস্থিত। সেটা যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে। Thank you.
Khasru ভাই, ছোট্ট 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 খসরু ভাই, ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন সম্ভব?
নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব।
আলহামদুলিল্লাহ।
নির্বাচন কমিশন যেটা বলছে, তারা তো তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ তো কেউ প্রকাশ করছে না। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং সেটার অপেক্ষায় জনগণ আছে। আর বাংলাদেশের জনগণ ছাড়াও যারা স্টেক হোল্ডার আছে দেশের ভিতরে দেশের বাইরে, যারা সিদ্ধান্ত নিতে অপেক্ষা করছে, কারণ তাদের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের অধীনে হলে তাদের short term, mid term, long term যে প্ল্যান প্রোগ্রাম, এগুলো তারা বাস্তবায়ন করতে পারবে। এই জন্য তারাও সবাই অপেক্ষা করছে। ধন্যবাদ।